নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান আকর্ষণের আগমন। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। শাহজাহান ইসলাম বিপ্লবী সাহেবের আগমন। নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমার সামনে কিন্তু হুজুর চলে আসছে, বেশি আলোচনা বাড়াবো না, আর মাত্র কিছুক্ষণ আলোচনা করে আমার আলোচনা শেষ করে দেবো। ভাইজান গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি কথা বলেছেন মনে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আরে ভাই কথা বলেন এখন, আছে না নাই? এক নম্বর আমল হলো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কি কিসের সাথে আদায় করবে? আরো জোরে বলেন, কিসের সাথে? জামাতের সাথে আদায় করবে। এই ব্যক্তিটা আমার আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হলো যে ব্যক্তি পিতামাতার খেদমত করবে, এই ব্যক্তিটাও আমি আল্লাহর নিকট অধিক প্রিয় বান্দা। তিন নম্বর আমল হলো যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করবে, এই ব্যক্তিটাও আল্লাহর নিকট অধিক প্রিয় বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাইছেন। কেন পাঠাইছেন আপনারা জানেন কি জানেন না? এটা কিন্তু অজানার কিছু নাই, কারণ জন্ম যেহেতু হয়েছে মৃত্যু তো অবশ্যই হবে, কিন্তু মৃত্যুটা কখন কোন অবস্থায় কিভাবে হবে আমরা কিন্তু কেউ জানি না। এই জন্য বান্দা খুব খেয়াল করে শুনতে থাকবেন যে আমরা মরতে হবেই যখন, তখন আমরা যেন ইসলামের পথে যুদ্ধ করে এই দুনিয়ার জমিনে কোরআনের রাষ্ট্র যেন কায়েম করতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সহায় হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিন। আর কি জোরে বলবেন আসতে বলবেন? এই জন্য মহানিত হাজরিন, আমি যত কোরআনুল কারীমের বিরুদ্ধে সমস্ত নাস্তিক মুরতাদ যত ইসলাম বিরোধী লোক থাকুক না কেন, যদি কোরআনের মাহফিলের বিরুদ্ধে কথা বলে, যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, যদি মনে করে যে কোরআনের আলোচনা হতে দেওয়া যাবে না, এই জন্য যদি সুদের বিরুদ্ধে কথা বললেও দোষ হয়, যদি ঘুষের বিরুদ্ধে কথা বললে দোষ হয়, যদি জেনার বিরুদ্ধে কথা বললে দোষ হয়, তাহলে ইসলামের কিছু যায় আসে? কথা বলেন আসে? এখন যদি মনে করেন যে একজন আলেমকে যে আজকে সুদের বিষয়ে আলোচনা করেছে, ঘুষের বিষয়ে আলোচনা করেছে, এই আলোচনা করার কারণে যদি তাকে কি করা হয়, যদি তাকে অন্যায়ভাবে অত্যাচার করা হয়, জুলুম করা হয়, নির্যাতন করা হয়, আমাকে যদি মারপিট করে, সব কিছু করে, যদি জেলের মধ্যেও নিয়ে যায়, যদি বন্দি করে, অন্যায় করে, আমার কিছু যায় আসে? তাহলে আমাকে আটকায় রাখলে এই বাংলাদেশের ঘরে ঘরে তৌহিদি জনতা আমার মতো হবে কি হবে না?
এই জন্য বলবো, যদি কোনো নাস্তিক মুরতাদ ইহুদি নাসারা তারা যে ধর্মে আছে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের কোরআনুল কারীমের বিরুদ্ধে যদি কথা বলে, ইসলামের বিরুদ্ধে যদি কথা বলে, কোরআন এবং রাসূলের বিরুদ্ধে যদি কথা বলে, মুসলমানের ভিতরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোন মুসলমান ইসলামের বিরুদ্ধে কথা বলা, কোরআনের বিরুদ্ধে কথা বলা সহ্য করতে পারে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য বল,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমি বেশি আলোচনা করব না, কারণ হুজুর এসে পড়ছে। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের সামনে যে সবকটা দিয়ে গেলাম, আপনারা সকলেই যথেষ্ট পরিমাণে মানার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ এমন ভাবে আদায় করবেন যে নামাজ আপনাকে যেন গুনার কাছ থেকে হেফাজত করতে পারে। যদি না পারে তাহলে নামাজ কিন্তু হবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং জামাতের সাথে যেন আদায় করতে পারি, পিতামাতার খেদমত করতে পারি এবং ইসলামের জন্য যেন জিহাদ করতে পারি, যেন জীবনটা ইসলামের পথে ব্যয় করতে পারি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক করুক। সকলে বলেন আমিন। এবং পিতামাতার জন্য সকলে দোয়া করবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহফিলকে, যে আজকে আমাদের হুজুর মাহফিলের জন্য ব্যবস্থা করেছেন, এই মাহফিলকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামত পর্যন্ত কঠিন মুসিবতের সময় এই মাহফিলের ওসিলা করে যেন আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে নাজাতের ওসিলা বানায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন দুনিয়ার জমিনে যতদিন বেঁচে রাখবে, যেন ইমানের সাথে, কোরআনের সাথে, নবীর সুন্নত অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।